নলডাঙ্গায় রেললাইনের ধারে গাঁজা কুড়াতে জনগণের উপচে পড়া ভিড়। Natore এর naldanga প্রতিনিধির পাঠানো তথ্যছবিতে বিস্তারিত। Natore এর নলডাঙ্গায় রেললাইনের ধারে শত শত মানুষকে ভিড় করে মাদকদ্রব্য গাঁজা কুড়াতে দেখা গেছে। শনিবার ১৩ জুলাই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উপজেলার মাধনগর রেল স্টেশনের অদূরে এমন দৃশ্য দেখা যায়। বিষয়টি এখন টপ অব the town. স্থানীয় এলাকাবাসী হাসান আলী ও রাকিব হোসেন সহ অনেকে জানান, উপজেলার মাধনগর রেল স্টেশনের দক্ষিণে ২৫৩ নং পিলারের কাছে কয়েক কেজি গাঁজা দেখতে পায় স্থানীয়রা। বিষয়টি ছড়িয়ে পড়লে শত শত জনগণ সেখানে ভিড় জমায়। তারা আরও জানান, অনেকের ধারণা রাতের কোনো এক সময় এই মাদকদ্রব্য গাঁজা ট্রেন থেকে ফেলা হয়েছে। একটি গাঁজার ব্যাগও ছিল, আর চারিপাশে ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল প্রচুর গাঁজা। অনেকে আসছে, কুড়িয়ে নিয়ে যাচ্ছে। মাধনগর রেল স্টেশনের কর্তব্যরত স্টেশন মাস্টার মোহাম্মদ ইমদাদুল হক মিলন ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, রেল স্টেশনের দক্ষিণে মাছের আড়তের কাছে প্রচুর লোক দেখা যায়। পরে জানা যায় সেখানে জনগণ মাদকদ্রব্য গাঁজা কুড়াচ্ছে। বিষয়টি নিয়ে প্রশাসন তদন্ত করছে। Shila Akter, desk report, channel A news.